কয়েকদিন ধরে ফেসবুকে একটা ভিডিও ঘুরে বেড়াচ্ছিল, একজন বয়স্ক মানুষকে হেনস্থা করা হচ্ছে, পেটানো হচ্ছে, তার সন্তানকেও তাই করা হয়েছে। তারা বাবা পুত্র, তারা লালমনিরহাটের মানুষ এবং একটা স্যালন তারা চালান। অভিযোগ হচ্ছে তারা ধর্মের অবমাননা করেছেন, তাই তাদেরকে পেটানো যায়। এই বাংলাদেশে যে কাউকে ধর্ম অবমাননা করছে বলে পেটানো যেতে পারে, মেরে টেরে ফেললেও আসলে খুব বেশি সমস্যা হবে না আমি ধারণা করি। এবং এটা নিয়ে কেউ কথা বলাটাও খুব সাহস করবেন বলে মনেও হয় না। আমি খেয়াল করে দেখলাম, আমি অপেক্ষা করছিলাম, কারণ আসলে ঠিক কী ঘটেছে I was not confirm about that. ফেসবুকে অনেকেই লিখছেন, অনেক কিছু লিখছেন, কিন্তু ফেসবুকের দেয়া তথ্যকে রিলাই করা কঠিন। সে কারণে দেখতে চাইছিলাম যে কোনো মেন স্ট্রিম মিডিয়াতে নিউজটা আসে কি না। পরবর্তীতে আসলো বিবিসি বাংলা এবং প্রথম আলো, এ দুটো জায়গায় দেখলাম এবং রিপোর্টটা পড়লাম। মোটা দাগে যা বলা হচ্ছিল কাছাকাছি রকম তথ্যই আমাদের সামনে এসে হাজির হয়েছে। কিন্তু একটা জিনিস খুব দেখার আছে, এটা নিয়ে কথা বলবো বিস্তারিত, কিন্তু যেটা একটু অফ টপিক সেটা হচ্ছে আমাদের মিডিয়াও কি ভয় পাচ্ছে এখন এ ধরনের নিউজ পাবলিশ করার জন্য? সত্যি এটা একটা বড় প্রশ্ন, কারণ নিউজ পাবলিশ করলে কোথা থেকে কারা এসে মব তৈরি করে এবং যে কোনো কিছু করে ফেলে, এই ঝুঁকি তৈরি হয়েছে। এবং কিছু মানুষজন আছে, কিছু সকল ইন্টেলেকচুয়ালসও আছেন যারা এই মবকে জায়েজ করার চেষ্টা করছেন, বিপ্লবোত্তর এক ধরনের প্রয়োজনীয় সন্ত্রাস বা প্রয়োজনীয় সহিংসতা হিসেবে দেখাতে গিয়ে। যাই হোক, ওই আলোচনায় আর ঢুকছি না, কিন্তু এই যে ঘটনা ঘটেছে, ঘটনা ঘটলো এবং ঘটনাচক্রে যেহেতু এনারা হিন্দু সম্প্রদায়ের মানুষ, আমি এটার সাথে, আমি এটা কিভাবে ঘটেছে জানি না, কিন্তু বাংলাদেশে এই ধরনের একটা ঘটনা ঘটানো বা অনেক ঘটনা ঘটানো বিজেপির একটা রাজনীতি আছে, রাজনীতি থাকার যথেষ্ট কারণ আছে এবং আমরা অনেকে জেনে বা না জেনে অনেকে এটার অংশ হয়ে এই রাজনীতিতে ঢুকছেন। আমি ঘটনাটা সম্পর্কে যেটা জানা গেল সেটা সম্পর্কে এভাবে বলি যে বাবা এবং সন্তানকে নিয়ে মামলা হয়েছে, পেটানোর পর পুলিশে সোপর্দ করা হয় এবং খুব ইন্টারেস্টিং হচ্ছে বিবিসি বাংলায় বলছে এরকম, মসজিদের ইমাম বাদী হয়ে থানায় মামলা করেছেন, ওই মসজিদের খতিব মামলার একজন সাক্ষী বলছেন জোবায়ের হোসেন ওনার নাম, ওই দুই নাপিত নবীকে অসম্মান করে কথা বলেছেন, এর প্রত্যক্ষদর্শীও আছে। তারপরে বলা হচ্ছে তাকে সাক্ষী বলা হয়েছে, উনি সাক্ষী হিসেবে তাকে বলা হয়েছে, কিন্তু তিনি নিজের কানে এটা শোনেন নাই। খেয়াল করি, উনি একটা মসজিদের খতিব, উনি সাক্ষী, উনি আবার বলছেন এরকম। আচ্ছা, যিনি বাদী, যিনি সাক্ষী, কেউই প্রত্যক্ষদর্শী নন, তারা বলছেন তাদেরকে কেউ বলেছে এবং তাদের সাথে মুসল্লি এবং ইমামের সম্পর্ক আছে অভিযোগকারীর, এরকম ব্যাপার। এখানে অভিযোগ হচ্ছে তারা নাকি চুল কাটাতে গেছেন, তখন নবী দাড়ি বা আরও স্ত্রী, প্রথম আলোতে এরকম আছে, নবীর স্ত্রীদেরকে নিয়ে কটূক্তি করেছেন, এই ধরনের অভিযোগ করা হয়েছে। মানে এটা ঘটেছে শুক্রবার, এরপর প্রায় 3 দিন পরে গিয়ে তাদের উপরে হামলা করা হয়েছে। ভিন্ন একটা ভার্সন আমরা আসলে জানি, সেটা হচ্ছে এরকম, তার পরিবার থেকে যে এখানে চুল কাটিয়ে টাকা কম দেওয়ার জন্য চেষ্টা করা হয় এবং সেটা নিয়ে বাকবিতণ্ডা, এবং সেই বাকবিতণ্ডার জেরে পরিকল্পিতভাবে এই ধরনের ঘটনা ঘটিয়েছেন যিনি ওখানে ছিলেন। মানে আমরা একটু এভাবে যদি একটু মোটা দাগে দেখার চেষ্টা করি, আমরা আসলেই জেনুইন ইনভেস্টিগেশন এবং বিচার ছাড়া কোনো মন্তব্য করা কঠিন। কিন্তু শুরুতে বলে নেওয়া খুব জরুরি, সেটা হচ্ছে যদি তারা ধর্ম অবমাননাকর মানে মন্তব্য করেও থাকেন, আমরা প্রায় এই কথাটা বলছি, সেটা হিন্দু ধর্মের কেউ হোক, মুসলিম ধর্মের কেউ হোক, যে কেউ হোক, মব তৈরি করা আর তাদেরকে হেনস্থা করা বা পেটানো যাবে না। বাংলাদেশ কোনো ইতরের দেশ না, বাংলাদেশ একটা সভ্য রাষ্ট্র। আমি এটা মানতে প্রস্তুত আছি, এ ধরনের মন্তব্য মানুষকে আহত করে যদি সেটা ট্রুলি কেউ করে থাকেন, কিন্তু তারপর একটা সভ্য দেশে বাস করার শর্ত হচ্ছে আমরা এটা নিয়ে আইনগত ব্যবস্থা নিতে যাব, কারণ বাংলাদেশের দণ্ডবিধিতে এগুলো ফৌজদারি অপরাধ হিসেবে চিহ্নিত, আইনের আশ্রয় নেওয়ার সুযোগ আছে। সুতরাং সেটাই করতে হবে, এর বাইরে কোনো কিছু করা যাবে না, আসলে কোনোভাবেই কোনো কিছু করা যাবে না। এমনকি ধর্ম এই ধরনের মব তৈরি করে মানুষকে জাস্ট একটা অভিযোগের ভিত্তিতে এসব করা বা কোনো রকম কোনো নিশ্চিত কিছু থাকলেও করা অনুমোদন করে না। আমি প্রচুর ধর্মগুরুকে, আমাদের যারা ইসলাম ধর্মের ধর্মগুরুরা আছেন, আমি অনেককে এই ব্যাপারে তাদের কথা বলতে শুনেছি এবং আমি মনে করি এবং আমি এক্সপেক্ট করি আমাদের হুজুর যারা ওয়াজ করেন প্রচুর, এগুলো নিয়ে নিয়মিত কথা বলবেন, নিয়মিত কথা বলা উচিত, না হয় এগুলো আদতে ভারতের পারপাস আমরা সার্ভ করব। আমি আসবো সেই জায়গায়। এখানে একটা অবিশ্বাস্য মন্তব্য নিয়েও প্রচুর কথাবার্তা আছে। প্রথম আলো এখানে দেখানোর চেষ্টা করে, মানে একটা ভিডিও ছড়িয়ে পড়েছে, ওসি ওখানে যে বক্তব্য দিয়েছেন, বক্তব্যটা আমি একটু পড়ি। উনি বলছেন, ওসি হিসাবে আইন শৃঙ্খলা রক্ষার দায়িত্ব আমার, কিন্তু যে ঘটনা ঘটেছে সেটা আমারও কলিজায় আগুন লেগেছে, আপনাদের মতো চোখে পানি আমারও এসেছে। কিভাবে এত বড় উদ্ধত্যপূর্ণ আচরণ এদেশে হয়, এদেশে করে? আমি আপনাদের ওয়াদা দিলাম, আমি তাদের যখন অ্যারেস্ট করেছি বাংলাদেশে এমন মামলা তাদের দেব, নিশ্চিত তাদের যেন যাবজ্জীবন বা ফাঁসি হয়। ওসি পরে বলছেন যে বক্তব্যটা তিনি মবকে শান্ত করার জন্য বলেছেন। আমি জানি না ওখানকার সিচুয়েশন আসলে ঠিক কেমন হয়েছিল। মাঝে মাঝে মব এমন উন্মত্ত হয়ে ওঠে সেটার জন্য করে থাকতে পারে, কিন্তু একজন ওসির জায়গা থেকে এরকম একটা প্রকাশ্য বক্তব্য দেওয়াটাও খুবই প্রবলেম্যাটিক হতে পারে। শেষ পর্যন্ত সেখানে যৌথ বাহিনী গেছে এবং তাদেরকে গ্রেফতার করে নিয়ে আসতে পেরেছে। We are lucky যে তারা অনেক বেশি সময় সেখানে আটক ছিলেন না, অনেক বেশি সময় তারা গণপিটুনির শিকার হতে থাকলে কেউ আরও বেশি আহত হওয়া বা মৃত্যুবরণও করতে পারেন। এই মবগুলো যখন তৈরি হয় সেগুলো একটা ডিফারেন্ট বিহেভিয়ার, মবের একটা ডিফারেন্ট আচরণ আছে, এটা ব্যক্তি থাকে না আর। এবং আমাদের মধ্যে এত বিভৎস নৃশংসতা আছে, যে কোনো কিছু ঘটে যেতে পারতো। আমরা রীতিমতো একটা পকেট মারকে পিটিয়ে মেরে ফেলি, সেখানে এখানে যে অভিযোগ সেটা তো ভয়ঙ্কর। যে কথাটা বলছিলাম, এই ধরনের কাজের পেছনে, যেমন ধরুন এখানে কারা কারা জড়িত, কে কে জড়িত আছে, বের করে ফেলা যায়, খুব সহজে বের করে ফেলা যায়। কিন্তু আমরা আজ পর্যন্ত এই সরকারকে দেখেছি কোথাও এই ধরনের ব্যবস্থা নিয়েছেন, পদক্ষেপ নিয়েছেন, এবং বিশেষ করে যেখানে ইসলামের নামে হয়, আমি ইসলামের নামে হয় বলছি, এটা ইসলাম বলছি না, ইসলামের নামে হয়, সেসব জায়গায় সরকার একেবারে কোনো ব্যবস্থা নেওয়া ছাড়া চুপ। That's a huge list, বহুবার বলেছি এবং অনেকেই আমাকে একই রকম ট্যাগ দেওয়ার চেষ্টা করছেন। তারা জানেন যে এসব ট্যাগ দিয়ে দিলে কারো মুখ বন্ধ করে ফেলা তো শুধু যাই না, তারপর হুমকি তৈরি করা যায়। অনেকেই করছেন, আবারও এই ভিডিওর নিচে অনেকে করবেন আমি জানি। তারপরও আমি মনে করি কাউকে না কাউকে কথাগুলো বলা দরকার, it's risky, কিন্তু বলছি। মাজার ভাঙা হলো যখন, পদক্ষেপ নেওয়া হয় নাই, 100-র বেশি মাজার ভাঙা হয়েছে। মেয়েদের ফুটবল খেলতে দেওয়া হবে না ধর্মের নামে, নায়িকাদের শোরুম উদ্বোধন করতে দেওয়া হবে না, বাউল গান চলতে দেওয়া হবে না, মেলা চলতে দেওয়া হবে না। শত শত বছরের, 250-300 বছরের পুরনো মেলা যেখানে বাউল গান হয়, 250-300 বছরের, কখনো মিস হয়নি, এই সরকারের সময় মিস হয়েছে। এসব ঘটেছে, নাটক হতে দেওয়া হয় নাই। নারীর ওড়না পড়তে হবে কিনা, কিভাবে পড়তে হবে, কোন জায়গায় পড়তে হবে, এসব বলে হেনস্থা হয়েছে। কোথাও সরকারের কোনো গুরুত্বপূর্ণ বা মেজর পদক্ষেপ ছিল না। ওই ওড়নার কাহিনীর ওই ভদ্রলোক ফুলের মালা পরে বেরিয়ে এসেছিলেন, আমাদের মনে আছে নিশ্চয়ই। ফলে সরকার আশকারা দিয়েছে, মাথায় তুলেছে এদেরকে। আমার একটা অনুমানের কথা প্রায় বলেছি যে এসব লোকজনকে সরকার হাতে রাখতে চায়, সরকার একটা অংশ অ্যাটলিস্ট, যখন তারা চেয়েছে নির্বাচন পেছাবে, বিএনপি যদি নির্বাচনের জন্য মাঠে নামে, এদেরকে পাল্টা নামানোর চেষ্টা করবে। সফল হবে কিনা যে ডিফারেন্ট ডিবেট, তাদের হিসেব নিকেশটা হয়তো এরকম ছিল, তাই এদেরকে তোয়াজ করছিল, মাথায় তুলছিল। প্রত্যেকটা ঘটনা ঘটছে আসলে স্রেফ সরকারের তার পদক্ষেপহীনতার কারণে, তার ইনডিফারেন্ট অ্যাটিটিউডের কারণে। Yes, I strongly believe in that. এবং সরকার পরিকল্পনা করেই তাদেরকে ছাড়টা দিয়েছে, এবং কোনো কোনো ক্ষেত্রে নির্লিপ্ততা আসলে অ্যাক্টিভলি সাহায্য করার মতো একটা স্টেট এগুলো করবে। এই ঘটনার একটা ভিন্ন ডাইমেনশন যুক্ত হয়ে গেছে, যেহেতু যারা নিপীড়নের শিকার হয়েছেন, নির্যাতনের শিকার হয়েছেন, তারা হিন্দু সম্প্রদায়ের মানুষ। আমি শুরুতেই বলেছি তারা এটা করেও থাকতে পারেন, কিন্তু তাদের উপরে কোনো রকম হামলা আঘাত হতে পারে না। কিন্তু যেহেতু তারা হিন্দু সম্প্রদায়ের মানুষ, এটা একটা ডিফারেন্ট ন্যারেটিভ তৈরি করার চেষ্টা হতে পারে। আমি ধারণা করি কোনো কোনো ক্ষেত্রে হবেও। বিশেষ করে ভারতের বিজেপি চায় এ ধরনের ঘটনা ক্রমাগত বাংলাদেশে ঘটুক, তারা এটা ঘটানোর জন্য ইনস্টিগেটও করতে পারে। যারা এসব করতে গেছে, যারা এসব প্রাথমিক অভিযোগ করেছে, কোনো না কোনো ফর্মে তারা অ্যালাইন্ড হতে পারে। ভারতের এজেন্টরা কিলবিল করছে চারদিকে, তারা এসব করতে পারে, উস্কে দিতে পারে। Yes, very much possible. বিশেষ করে একটা স্পেসিফিক পয়েন্ট আছে, 26 সালের মার্চ এপ্রিল, যখন পশ্চিমবঙ্গের বিধানসভা নির্বাচন হবে তার আগ পর্যন্ত এই ধরনের চেষ্টা তাদের সিরিয়াসলি থাকতে পারে। তারা এটা করতে পারলে তারা অনেক অর্জন করতে পারবে। বাংলাদেশে হিন্দু সম্প্রদায়ের মানুষ টর্চার্ড হচ্ছে, এটা বিজেপির রাজনীতিকে দুর্দান্তভাবে সাহায্য করে। ওর আর কিছু লাগে না ওর ডোমেস্টিক পলিটিক্স করার জন্য, বিশেষ করে পশ্চিমবঙ্গ বা অন্যান্য জায়গায়ও। সে তো হিন্দু সম্প্রদায়ের মানুষদের কাস্টাডিয়ান, আর আমরা।